দু হাজার উনিশ সালে তৃণমূলের লেফটেন্যান্ট কর্নেল হয়েছিলেন শুভেন্দু অধিকারী। পাঁচ বছর পর এবার বিজেপি লেফটেন্যান্ট কর্নেল হয়ে আসবেন। আগে নিজের অবস্থান ঠিক করুন, তারপর বহরমপুর নিয়ে ভাববেন। আর এভাবেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে জবাব দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। পূর্ব মেদিনীপুর থেকে শুভেন্দু অধিকারী দু হাজার চব্বিশ সালে বহরমপুর কেন্দ্রে প্রদেশ কংগ্রেস সভাপতিকে পরাজিত করার কথা ঘোষণা করেছেন। আর তারই প্রতিক্রিয়া বহরমপুরের সাংসদের দাবি, চ্যালেঞ্জ নিয়ে প্রতিবার তিনি লড়াই করেন এই কেন্দ্র থেকে।
আর আমরা তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে লড়ি এখানটায়। গতবার সে তৃণমূলের হয়ে লেফটেন্যান্ট কর্নেল হয়েছিল, আমাকে হারানোর জন্য এবার বিজেপির হয়ে লেফটেন্যান্ট কর্নেল আসবে। গতবার এই লোকটাই বিজেপি দালালি করতে, এই তৃণমূলের দালালি করে এখান থেকে আমাদেরকে উৎখাত করতে এসেছিল। তখন সে ছিল তৃণমূলের মহানায়ক, তৃণমূলের মহাযোদ্ধা, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করলো। আবার সে যোদ্ধাই আবার পালিয়ে গেছে বিজেপিতে। তো সে যোদ্ধা যে, তার নিজের জাতের ঠিক নাই, বংশের ঠিক নাই, বর্ণের ঠিক নাই, ধর্মের ঠিক নাই, পার্টির ঠিক নাই। তো সেখানটা আমরা তার কী জবাব দিতে পারি? দেখো, তখন ট্র্যাকিং রাখতে হবে না, কখন বিজেপিতে যাচ্ছে, কখন তৃণমূলে যাচ্ছে, ট্র্যাক করা মুশকিল। এই লোকই দু হাজার উনিশে বিজেপি বিজেপিকে হারাতে এলো, এই লোকই দু হাজার তেইশে চব্বিশে এবার তৃণমূলকে হারাতে আসছে। আসুক।